গেন্ডা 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 the trainer, আগে গেন্ডাকে দেখাও।
এই
করো বাবু, কেমন কেমন এটা?
না না, এবার তুমি করো।
করো, তুমি আগে করো, তোমারটা দেখাই আগে। হ্যাঁ এবারে করো।
এরকম না বাবু?
আরে এমনি।
আচ্ছা
পাশে দাঁড়াও, দুজনে পাশে দাঁড়াও।
এসেই
তখন থেকে দুজন মিলে এই করে যাচ্ছে। কি হলো এটাতে, কি সুখ পাচ্ছ তোমরা? প্রথমে গিয়ে ওর কোলে শুলো, তারপরে উঠে পড়ে। আর এই যে আমার মামামের চোখটার কি অবস্থা,
ওটা কিছুতে কাপড় আছে,
আমি নিজেই জানি না কি হলো।
কিছু একটা ইনফেকশন হয়েছে। তো আজকে সকালটা দেখে বিকেলটা ভাবছি এটা ফটো তুলে নিয়ে গিয়ে ওষুধের দোকানে দেখালেও তো হয়।
এটা তো ওষুধ নিয়ে নিতে হবে। না না না, কেন এক্সপেরিমেন্ট করে লাভ নেই।
তাহলে একবার ডাক্তার ভিপিতবালকে দেখিয়ে নেবো, তো বিকেলে নিয়ে চলে যাবো ডাক্তারের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সপেরিমেন্ট করে লাভ নেই।
Good morning. তো এই জাস্ট রেডি টেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়বো। আম বাবা মান্ডি থেকে এনেছিল, না মান্ডি মার্কেট থেকে পঞ্চাশ টাকা কেজি আম এনেছিল ফ্রেন্ডস, দুর্দান্ত স্বাদের। তা আম তিন কেজি এনেছিল, তা তিন কেজি শেষ হয়ে গেছে। এখন ফলটা তো বেশি খাওয়া হচ্ছে, তিন কেজি শেষ হয়ে গিয়েছে। তা এরপরে বাবা বাইরে গেছে আজকে আম নিতে, বাবা এখন ফোন করছে একশো তিরিশ টাকা কেজি, কিরে নেবো নাকি? মানে ভাবো ফ্রেন্ডস, আমি সবসময় যে বলি না, মানে মান্ডে মার্কেটে একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, বাইরেও কোয়ালিটি ভালো, কিন্তু মান্ডে মার্কেটে যেটা পঞ্চাশ টাকা দাম সেটা বাইরে একশো তিরিশ টাকা দাম, ভাবা যায়?
Gift for you.
তো যাই হোক, বাবা বলছিল মান্ডি যাবো, তাই এখন রোদ যদিও খুব একটা নেই, বৃষ্টি পড়েছে আজকেও সকালে।
কিন্তু এরকম তোমার হাতে
তাহলে না থাক, আবার বাবা আমের জন্য মান্ডি যাবে, তো আমি আর বর তো এখন বেরাবোই, তো আমরা আসার সময় বৈশালীতে দেখে নেবো। বৈশালীতে মোটামুটি তাও হয়তো কুড়ি তিরিশ টাকা কেজিতে কম হবে, তো ওইখান থেকে তখন নিয়ে আসবো। আর কালকে আমি বাকি আপেল, চিকু আর তরমুজ ওগুলো কালকে নিয়ে এসেছি, তো ওগুলো তো ফ্রিজে আছে, কিন্তু আমটা এখন মানে আমটা তো এখনকারই ফল, তো খেতেও বেশ ভালোই লাগে, তো ওইটা যে আমটাও থাকাটা দরকার। তো যাই হোক চলো ফ্রেন্ডস, ওরকম ভাবে ঘরের কাজ কিছু শেয়ার করতে পারছি না, তার কারণ কাজ কিছু ওরকম নেই রান্নাঘরে। তা এখন তো মানে বোধহয় কাল থেকে বা পরশু থেকে ভাত হবে, জানি না, সেটা মাকে জিজ্ঞেস করবো। তা সেও তাও সিদ্ধ সিদ্ধ ওরকম এরকম নয় যে কি বিরাট কিছু রান্না করতে হবে, সেটাও নর্মালি রান্নাই হবে। তা চলো ফ্রেন্ডস, ব্লগটা স্টার্ট করে দিলাম এখন থেকেই। সকালবেলা থেকে আজ আর করিনি, সকালবেলা ঘরটার মুছতে হয়েছে, রিঙ্কা ছুটি নিয়েছিল আজকে বেশ অনেকদিন পরে, তাই থাক ঠিক আছে, অসুবিধার কিছু নেই।
এইখানে বাটারটা ফিল আপ হচ্ছে না,
তো ঘরটার মুছে নিয়েছি, স্নান টান হয়ে গিয়েছে, তো এই জাস্ট খাওয়া হলো, এরপরে যাচ্ছি এবারে ফ্ল্যাটে প্রতিদিনকার মতোই।
তুই কালকে you come from
সকাল থেকে বৃষ্টি পড়ছে দেখে এই এখন তা এখন এই ময়লা ফেলা হলো, ময়লার গাড়ি এখন এসছে। তা যাই হোক, আমাদের সেকেন্ড ভিডিও যেটা কিনা মিলিয়ন্সে চলে গেছে রিলস, সেটা হচ্ছে मैं तो मेरे पापा का কার্বন কপি। তো বাবুর বার্থডে দিনে বানিয়েছিলাম ফ্রেন্ডস, বড় বাবুর বার্থডে মানে হচ্ছে এইট মে, তো আট তারিখ মে মাসে বানিয়েছিলাম। হঠাৎ করে আমরা ফ্ল্যাটে যাচ্ছিলাম, দিয়ে পরে জাস্ট স্ক্রল করতে করতে সামনে এলো, তো আমি বললাম জাস্ট বানিয়ে নিয়ে একটু সময় দাও, ও বলছে কি না জলদি করে আসো না, দিয়ে ওই ফাঁকের মধ্যে ঝট করে বানিয়েছিলাম। তা মের আট তারিখ থেকে আজকে কত তারিখ?
আজকে হয়ে গেল আঠাশ তারিখ।
আঠাশ, আঠাশ জুন। আচ্ছা মে জুন, আচ্ছা মের আট তারিখ থেকে আঠাশ জুন, মানে ওইদিকে এক মাস আর এদিকে এক মাস কুড়ি দিন।
হ্যাঁ,
তার মধ্যেই ভিডিওটা আমাদের মানে ওই রিলসটা মিলিয়ন্সে চলে গেল। তো বড় বাবু খুব খুশি হয় আর বারবার বলে মা ওটা দেখাও তো। তারপর মাঝে মাঝে বলে হ্যাঁ এই যে যাবেই তো, কারণ সত্যিই তো কার্বন কপি, ড্যাডের মতোই তো আমি। তারপর ওর বাবা বলে কি যে বাবু এই জন্য দেখো আমার এই টাকের চুলগুলো উঠে যাচ্ছে বলে তোমারও উঠে যাচ্ছে। তো যাই হোক, ভালো লাগছে ফ্রেন্ডস। এটা আমাদের সেকেন্ড ভিডিও, এর আগে যেটা গেছিল সেটা আমাদের ফানি ভিডিওর মধ্যে একটা গেছিল মিলিয়ন্সে। না এটা আমাদের থার্ড ভিডিও, তাই না? জানো একদম প্রথমে একটা গেছিল, সেটা তো এখন ইয়েটা মিউট হয়ে গেছে, যেহেতু ওটার ভয়েসটা আমার অরিজিনাল ছিল না, কারোরটা করেছিলাম আর কি, তো সেটা মিউট হয়ে গেছে, সেটা মিলিয়ন্সে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর তিন নম্বর।
তারপর সেকেন্ড মিলিয়ন্সে আমাদের ফানি ভিডিও গিয়েছিল একটা, আর থার্ড আমার বাপু আর ওর বাবা যে করেছে সেটা। আর বাস ভালো লাগছে, ইনস্টাতে বেশ ভালোই রেসপন্স আসছে, ভালো লাগছে। তো চলো ফ্রেন্ডস, এবারে হচ্ছে কি না ইয়ে বেরিয়ে পড়েছি, রাস্তাতে আছি বুঝতেই পারছো। আর আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, শুধু আজকে না কাল থেকেই ওয়েদারটা বেশ ভালো আছে। বৃষ্টি দেখাচ্ছে এখন পুরো সপ্তাহে। সকালবেলায় ঘুম থেকে উঠে জাস্ট মানে চোখটা খুলেছি, কানে আওয়াজ আসছে বৃষ্টি পড়ছে, আর সেটা শুনেই না মনটা খুশি খুশি। তবে যখন বিছানা থেকে উঠেছি তখন আর বৃষ্টি দেখতে পাইনি, কিন্তু ওই বৃষ্টি পড়ার জন্য পুরো মানে ওয়েদারটা বেশ সুন্দর সুন্দর আছে। তা জুনেদ ভাই আসতে একটু লেট হবে, তো এখান থেকে আমরা না ফ্ল্যাটে যাচ্ছি না, এখান থেকে আমরা যাচ্ছি ওইখানে ওই কালকে যেখান থেকে আমরা বেসিনটা কিনে নিয়েছি ফ্রেন্ডস, আমাদের ওয়াশরুমে বেসিন আর ট্যাপ ওটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওটাই বলেছিল বারোটার পর দিয়ে দেবে, তো ওরা পৌঁছে দেবে, বাট আমরা তবু রাস্তায় আছি তো একবার দেখে নিই।
একবার হ্যাঁ
তো চলো যদি দিয়ে দেয় তাহলে তোমাদের সাথেও শেয়ার করবো, দিয়ে তো দেবেই, তো তোমাদের সাথেও শেয়ার করবো, কালকে আর শেয়ার করা হয়নি। এখন প্রতিদিন দুপুরবেলায় আমাদেরকে মিষ্টিই খেতে হচ্ছে, প্রতিদিন বলতে কালকেও খেয়েছি আজকেও ফ্রেন্ডস। কি করবো খিদে পাচ্ছে, তো মিষ্টি নিয়ে নিলাম না আজকে, না ওই নারকেল সন্দেশের মতন।
হ্যাঁ,
তারাও খেয়ে নাও দুটো, তারপর।
না না, এখানে খেয়ে নেবে।
হ্যাঁ গাড়িটা দাঁড়িয়ে তো আছে। তো এই যে ফ্রেন্ডস, এটা হাফ টোস্ট, আমাদের ভাষায় হাফ টোস্ট, এদের এখানে ছেনা টোস্ট। তো যাই হোক না তুমি ওটার মধ্যে না আমি তুলে নিচ্ছি, তুমি রস ফেলবে না।
এই তো আমি একবারই মুখে ঢুকে নেবো।
একবার এটা মুখে ঢোকাবে তুমি? ভালো, হুম ভালো ভালো না। এটা হচ্ছে নারকেলের সন্দেশ, নাও তুমি খেয়ে দেখো আগে।
এইটা রস রস হবে মনে হচ্ছে না,
রস রস দুটোই ছিল, খেয়ে দেখো কেমন,
কাগজটা আছে। হুম,
ঠিকঠাক।
ভালো, ফার্স্ট ক্লাস। তো একদম নারকেল নাড়ু আমরা খাই না, ওই রকমই লাগলো এইখানকার নারকেল নাড়ু।
চিনি চিনি দিয়ে যে নারকেল নাড়ুটা হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো।
তবে না মিষ্টি খেতে এত ভালোবাসি ফ্রেন্ডস, তাও না দুটো মিষ্টি খেয়ে গাটা গুলিয়ে উঠছে পুরো, বলো।
বড় সাইজগুলো তো বড় বড় আছে।
ঠিক আছে চলো, আমরা এখন এসেছি এখানে। আহ কি করতে এসেছি আমরা এখানে?
আমরা অনেক কাজ আছে যেগুলো পেন্ডিং পড়ে আছে, ওগুলো কমপ্লিট করতে এসেছি।
হ্যাঁ মানে ওই মাইকা টাইকা দেখে গিয়েছিলাম, তো ওইখানেই পেমেন্টের কিছু ব্যাপার হবে। জুনেদ ভাইয়া এসছে তো ওখানেই বললো আমাদেরকেও আসতে, একবার ক্রস চেক করে ফাইনাল করে নিতে, ওই ছোটখাটো কাজ। তো যাই হোক ঘুরেই বেড়াচ্ছি এখন, মানে শেয়ার করবো তো কি শেয়ার করবো, ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, বলবো তো কত বলবো, কত ডিটেলসে বলবো, কখনো কখনো বলতে গিয়েও ঠিক বুঝাতে পারি না। তো ওরা ঠিক আছে চলো হয়ে যাক, তারপর ফাইনালটা শেয়ার করবো। চলো রাখ।
তো এইটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুমের সেকেন্ড বাথরুমের সিঙ্কটা।
তা কেমন হয়েছে ফ্রেন্ডস তোমরা জানিও। কালকে এটা যখন আমরা কিনেছিলাম তখন আমি ভিডিও বানাইনি, তো আজকে এই যে চলে এসছে
হয়ে গেল সিঙ্ক আমাদের সেকেন্ড বাথরুমে।
সেকেন্ড বাথরুমে।
তো এটা হচ্ছে হালকা ইয়েলোইশ টাচ, কিন্তু ম্যাট ফিনিশে আছে,
আমরা পুরো ঘরে যা করেছি সব ম্যাট ফিনিশই করেছি।
ম্যাট ফিনিশে করেছি। হ্যাঁ, এইটার ম্যাচিংয়ে হচ্ছে মনে হয় এইটা
তা এটার ম্যাচিং এ দেখাও না,
না,
এইটা
তো এইটা,
তো দাঁড়াও, এই হচ্ছে ফ্রেন্ডস। তা কিরকম হয়েছে তোমরা জানিও।
এটা হট অ্যান্ড কোল্ড দুটোই আছে।
হ্যাঁ তা এটার জন্য আমরা না মানে খুঁজতে খুঁজতে হঠাৎ করে এটা চোখে পড়ে যায়, তো একদম মনে হয় যেন পারফেক্ট, কালারটাও একদম ম্যাচ, ভারী তো থাকবেই পাথরের না।
হুম, ভারী আছে অনেক। হচ্ছে হোয়াইট, তো আমাদের সিঙ্কটাও হোয়াইট ফিনিশে, এটা পুরো হোয়াইট হওয়া দরকার।
হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট। তো এটার সিঙ্কটা এখনো আসেনি, তো সিঙ্কটা এলে পরে তোমরা আরো বেশি ভালো বুঝতে পারতে ফ্রেন্ডস। তো ওটা পুরো হোয়াইট, তাই আমরা এটা হোয়াইটটা নিয়েছি। তা কিরকম হয়েছে জানিও তোমরা। তো এই যে এগুলো ভালো করে রেখে দেওয়ার জিনিস। তা অ্যাকচুয়ালি না ফ্রেন্ড সব জায়গাতে ফটো ভিডিও অ্যালাউ থাকে না, তো সেই কারণে এই যে আমরা কালকে কিনতে গিয়েছিলাম এখানেও দেখলাম যে নো ফটো লেখা আছে এক জায়গাতে। তো ভাইয়াটা কিন্তু মানা করেনি, তবে আমার মনে হলো থাক, নো ফটো যখন লেখা আছে না করাটাই ভালো হবে। তাহলে আমরাই আমরা তো কিনতেই এসেছি, আমাদের ঘরেই তো যাবে, তখন নয় শেয়ার করবো। তো আমাদের যে বেডরুম সেটার যে ওয়াশরুম সেটার সিঙ্কটা এখনো আসেনি, সেটার ট্যাপটা চলে এসছে। তো সিঙ্কটা এলে পরে তোমাদের সাথে নেক্সট শেয়ার করবো। এখন ব্যাপার যেটা হচ্ছে সেটা এইগুলো এখানে রাখবো না নিয়ে গিয়ে ঘরে রাখবো, মানে কারণ এগুলো না একটুখানিও ঠোকা ঠোকা খেলে পরে এটা ভেঙে যাবে। আর আজকে আবার দেখছি না, দেখতে দেখতে আমাদের রুমের একটা টাইলস মানে ওই প্লাই কাটে না, প্লাই কাটতে গিয়ে টাইলসটাও কাটা আছে, তোমাদের সাথে শেয়ার করছি দাঁড়াও। তো ওইটা না অন্য কোনো ভাইয়া হয়তো আমাদের ফ্ল্যাটে এসে, মানে জুনেদ ভাইয়ারই অন্য কোনো ছেলে হয়তো অন্য কোথাও কাজ করছিল অন্য কোনো ফ্ল্যাটে, তো তাদের হয়তো প্রয়োজনে আমাদের এখানে এসে একটু প্লাই কেটেছে তারা, তো ভুলবশত তারা ওই কাজটা করেছে। এখানে যে ভাইয়ারা আছে তারাই বললো আর কি। তো হঠাৎ করে আজকে চোখে পড়লো, তো ওইটাই এখন পুরো ঘর ভালো করে দেখে নিতে হবে, কারণ আমাদের কাছে টাইলস আছে এই যে, এক পেটি টাইলস ফ্রেন্ডস বেঁচে ছিল, তো এখানে দুটো পিস আছে বড় বড়, আর তা বাদেও কাটাকুটি কিছু রাখা আছে, তো এখন আমাদের কিচেনেও লাগবে। আর ওই যে যে দুটো মানে যেখানে কাটা আছে ওটাও পুরো চেঞ্জ হয়ে এখান থেকে বসে যাবে। এই জন্য না তখন এটা চেঞ্জ মানে রিটার্ন করিনি যে পরে লাগতে পারে। যাই হোক কাজে চলে আসবে। তো কালকে যে বাচ্চা কুচা টাইলসের কাজ আছে সেগুলো কালকে হবে। তো ব্যাস সকাল থেকে এখানে এখানেই আছি আমরা। ওই যে এসেছি দুপুরে, তোমরা দেখলে মিষ্টি খেলাম, মিষ্টি খেয়ে পরে গাটাও খুব গোলাচ্ছিল, মিষ্টি খেয়ে থাকা যায় আগের মতো মিষ্টি খেতে পারি না। তো এবারে একটুখানি পরে দেখিনি একটু গুছিয়ে বাগিয়ে নিয়ে চলে যাব ঘরে। আর এই যে পার্কটা এখনো খুব ভালোভাবে তো তৈরি হয়নি, তৈরি হচ্ছে, এটা প্রপার তৈরি হতে না ফ্রেন্ডস আরো এক বছর খুব আরামসেই লেগে যাবে। আর এখানে দেখো বাচ্চারা খেলাধুলা করতে আরম্ভ করে দিয়েছে। মোটামুটি পঞ্চাশটার মতো ফ্যামিলি বোধহয় এসে গেছে, পঞ্চাশ থেকে সত্তরটা তো হবেই। তো যাই হোক ভালো লাগে। স্ক্র্যাচেস হয়ে যাবে না তো, এটা পুরোটা প্যাক হয়ে যাওয়াই ভালো। কি খুঁজে বেড়াচ্ছ?
ও দিয়ে করছে, আমাকে দেবে তো উপরটা আমি লাগিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তো এই যে ফ্রেন্ডস আজকে এটাও লাগানো হয়ে গিয়েছে, বাট এটা একটু কাট করাবো এখানটা থেকে একটু, মানে দেড় দেড় ইঞ্চির কাট হবে। তো আমাদের দাঁড়াও ফোকাসটা সরে গেল। এই যে আমাদেরও এখন জীবনটাই ভাইয়াদের মতোই হয়ে গেছে। এরা সকালে আসে তখন আমরা আসি, এরা যায় তখন আমরা যাই, খালি ডিফারেন্স এতটাই, এরা টাকা পায় এটার জন্য আর আমরা টাকা দিই এটার জন্য।
আমাদের ইয়েটা গাড়িটাতে পুরো বাথরুমের ফিটিং সব, গাড়ি গাড়িটাও হয়ে গেছে গোদাম।
গাড়িটাও এখন আপাতত আমাদের গোদামের কাজ করছে ফ্রেন্ড, যা আনছি সব গাড়িতে রাখি, যা আনছি সব গাড়িতে। চলো চলো, এই দেখো দেখো বাবা আমাদের স্বাগত করতে এলো, এলো কিন্তু ওভারলোডেড।